আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে শনিবার, আমরা সকাল সকাল দুইটা গাড়ি কালেকশন করছি। তো দুইটা গাড়ি ব্ল্যাক কালার। তো Pulsar single disc on test অবস্থায় আছে, দুই হাজার বাইশের মডেল, এবং আরটিআর সিঙ্গেল ডিস্ক দুই হাজার বিশ একুশের মডেল, এটা টাঙ্গাইলের নাম্বার করা। তো দুইটা গাড়ি আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিতেছি। তো ফার্স্টে আমি পালসার গাড়িটা দেখিয়ে দিই, একদমই ফ্রেশ কন্ডিশন, সামনের চাকার কন্ডিশন, মাত্র এই গাড়িটা ক্রয় করে আনা হইলো। Show light, black colour engine, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নাই, অন টেস্ট অবস্থায় আছে। গাড়ির সাথে দুইটা চাবি আছে, দুইটা চাবি গাড়ির সাথে আছে। গাড়ি কত কিলোমিটার চলছে সেটা আমি দেখাই দিই, আমরা শোরুমে এখনও গাড়ি তুলি নাই। তেরো হাজার নয়শো ষাট কিলোমিটার, মোটামুটি চোদ্দো হাজার কিলোমিটারই। ট্যাঙ্কিটাও দেখাই দিই, একদম ফ্রেশ, কোনো জং টং লিক টিক এরকম কোনো কিছু নাই, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। তো যাদের পালসার সিঙ্গেল ডিস্ক লাগবে এবং অন টেস্ট অবস্থায় সারা বাংলাদেশে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই, একদম চমৎকার ফ্রেশ। গাড়ির সাথে দুইটা চাবি আছে। তারপর আমাদের কাছে আছে টিভিএস অ্যাপাচি আরটিআর, এর সামনের চাকার কন্ডিশন একদম, এটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নাই, একদম ফ্রেশ। টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার। এই পিছনে চাকার কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই। গাড়ির সাথে দুইটা চাবি, দুইটা চাবি আছে। কত কিলোমিটার চলছে সেটা আমরা দেখিয়ে দিই, পনেরো হাজার একশো উনচল্লিশ কিলো। তারপর ট্যাঙ্কি দেখিয়ে দেই, ট্যাঙ্কিও একদম ফ্রেশ। তো দুইটা গাড়ি আমাদের বিক্রি হবে, যার যে গাড়িটা পছন্দ আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আপনারা দামগুলো জেনে নেবেন। তো এটা আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একদমই fresh condition TVS Apache RTR, আমাদের চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার করা। আর এটা আমাদের চাওয়া দাম হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন, এটা অন টেস্ট অবস্থায় আছে। তো এই দুইটা গাড়ি যাদের যে গাড়িটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।